আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় 4.1-এর 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তো আজ আমরা ক, খ এবং গ নম্বর অঙ্কের সমাধান করব। তো ক নম্বর অঙ্কে x + 7 এবং x - 7, তো এটা দেয়া রয়েছে। এখন এটাকে আমাদের সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করতে হবে। তো আমরা যদি এটাকে গুণফল নির্ণয় করতে চাই, তো এটা আসলে পড়বে a square minus b square এই সূত্রের আওতায়। তো a square minus b স্কোয়ারের সূত্র a plus b into a minus b। তো আমরা যদি লক্ষ্য করি, যদি আমরা এক্স রে এ ধরি এবং 7 রে বি ধরি, তাহলে হবে হচ্ছে এখানে a plus b into a minus b। তো এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো a square minus b square, তাহলে আমরা এটা এ স্কোয়ার, তাহলে এ ধরে নিলাম আমরা কাকে? এক্সকে। তো এক্স স্কোয়ার মাইনাস এই সূত্রের মাইনাস, তো মাইনাস বি ধরিলাম আমরা কাকে? 7কে, তো 7 স্কোয়ার। তো এখানে এক্স স্কোয়ার আর 7-এর যদি আমরা স্কোয়ার করি তাহলে 7 দুইবার গুণ হয়, অর্থাৎ 7 গুণ 7, তাহলে 7 7 49। তো একদম সহজ, a square minus b square এই সূত্র পাতালেই অঙ্কটা একদম কমপ্লিটলি সলিউশন বেরিয়ে যাবে। তো এরপরে আবার রয়েছে 5x plus 13 আর 5x minus 13। তো এটাকেও আমরা সেই 5x রে এ ধরবো এবং 13কে বি ধরবো। তো এ প্লাস বি, আবার 5x রে এ ধরবো আর 13কে বি ধরবো, তাহলে a plus b into a minus b। তাহলে এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো 5x রে যেহেতু আমরা এ ধরেছি, তো এ স্কোয়ার মাইনাস বি, 13 যেহেতু বি ধরেছি তাহলে বি স্কোয়ার, তাহলে 5x square minus 13 square. এ লাইনটা a plus b into a minus b, তাহলে সূত্রকে a square minus b square. তো এটা জাস্ট সূত্রের মাধ্যমে পাতালাম। তো 5x রে আমরা যদি স্কোয়ার করি, তাহলে 5 রে যদি স্কোয়ার করি তাহলে 5 দুইবার গুণ, অর্থাৎ 5 গুণ 5, তো 5 5 25, আর কত এক্স এর স্কোয়ার করলে এক্স দুইবার গুণ, তাহলে এক্স দুইবার গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস 13 যদি আমরা দুইবার গুণ করি, অর্থাৎ 13 যদি স্কোয়ার করি তাহলে 13 দুইবার গুণ, তো 13 গুণ 13 আমরা যদি স্কোয়ার করি তাহলে হয় 13 গুণ 13 সমান 169। তো 169, এই হচ্ছে সলিউশন। তো এরপরে গ নম্বর অঙ্কে রয়েছে X Y plus Y Z আর X Y minus Y Z. তো এক্স ওয়াই রে আমরা এ ধরি এবং ওয়াই জেড রে আমরা বি ধরি, তাহলে এ প্লাস বি। আবার এক্স ওয়াই রে এ ধরবো এবং ওয়াই জেড রে বি ধরবো, তাহলে A plus B into A minus B, তাহলে A plus B into A minus B। এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি হয়ে থাকে তাহলে X Y plus Y Z A plus B, X Y minus Y Z A minus B, তাহলে A plus B into A minus B, এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো আমরা সূত্র অনুযায়ী যদি পাতাই তাহলে এটাকে যেহেতু এ ধরেছে তাহলে এ স্কোয়ার সূত্রের মাইনাস, এই মাইনাস পাতালাম, আর কি ওয়াই জেডের আমরা বি ধরেছি তাহলে বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার, তাহলে A square minus B square. তো এক্স রে আমরা যদি ডবল গুণ করি অর্থাৎ এক্স গুণ এক্স, তাহলে এক্স গুণ এক্স যদি আমরা করি তাহলে দুটো এক্সতে একটা এক্স কমন নিলাম, এর মাথায় কিছু নেই মানে এক, এর মাথায় কিছু নেই মানে এক, তাহলে এক গুণের জন্য হয় যোগ, তো যোগ এক, তো এক যোগ এক কথায় এক্স স্কোয়ার। এভাবে ওয়াই রে যদি আমরা ডবল ওয়াইতে গুণ করি তাহলে ওয়াই স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সূত্রের মাইনাস এই মাইনাস পাতালাম, এবং ওয়াই জেড যদি স্কোয়ার করি তাহলে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। তো এই ছিল সমাধান। তো ক, খ এবং গ নম্বর আশা করি আপনারা বুঝেছেন। তো এই ভিডিওর ইন্ড স্ক্রিন অর্থাৎ শেষে ঘ, উম্ম এবং চ নম্বর অঙ্কের সমাধান রয়েছে। তো যাদের প্রয়োজন অবশ্যই এই ভিডিওর শেষে দেওয়া রয়েছে, দেখে নেবেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.